italy র রোম থেকে ঢাকায় বাংলাদেশ বিমানের একটি নিয়মিত ফ্লাইটে ৩৪ কেজি বিস্ফোরক আসছে। পাকিস্তানের একটি নাম্বার থেকে আসা এমন বার্তায় তোলপাড় শুরু হয় আন্তর্জাতিক শাহজালাল বিমানবন্দরে। প্রায় ৪ ঘণ্টা চাপা উত্তেজনার পর বেসরকারি বিমান চলাচল কর্তৃপক্ষ জানিয়েছে, ওই বার্তাটি ছিল ভুয়া। বিমান ও যাত্রীদের তল্লাশি করে বিস্ফোরক জাতীয় কিছুই পাওয়া যায়নি। এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন বেবিচক chairman air vice marshal Manjur Kabir Bhuiyan.
কালো ব্যাকগ্রাউন্ডের একটি ইমেজ এবং তাতে সাদা অক্ষরে লেখা, রোম থেকে ঢাকার উদ্দেশ্যে আসা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের BG 356 বিমানে ৩৪ কেজি বিস্ফোরক রয়েছে, যে কোনো সময় বিস্ফোরণ ঘটতে পারে। বুধবার ভোর ৫:৩০টায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কন্ট্রোল রুমে বার্তা দিয়ে হুমকি দেয় অজ্ঞাতনামা এক ব্যক্তি। সঙ্গে সঙ্গে ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানানো হয় বিষয়টি, বাড়ানো হয় পুরো বিমানবন্দরের নিরাপত্তা। বুধবার রাত ৮টা ৪০ মিনিটে অবতরণের কথা থাকলেও হামলার হুমকি বিবেচনায় নিয়ে সকাল ৯টা ২০ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ২৫০ জন যাত্রী ও ১৩ জন ক্রু নিয়ে অবতরণ করে বিমানটি। সঙ্গে সঙ্গে নামিয়ে আনা হয় যাত্রীদের, চলে তল্লাশি। তবে বোমা বা বোমা সদৃশ কোনো বস্তু পাওয়া যায়নি। আবেগ আর উৎকণ্ঠায় পার হয় ৬ ঘন্টারও বেশি সময়। দুপুর ২টার দিকে বিমানবন্দর থেকে বের হয়ে আসেন যাত্রীরা। বিমানবন্দরের কর্মকর্তা ও নিরাপত্তা কর্মীরা স্বস্তির নিঃশ্বাস ফেলেন। পরে সংবাদ সম্মেলনে বেবিচক চেয়ারম্যান জানান, পাকিস্তানি নাম্বার থেকে হোয়াটসঅ্যাপে বোমা হামলার ভুয়া হুমকি দেয়া হয়। আতঙ্ক সৃষ্টির জন্যই কেউ এমন ঘটনা ঘটিয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
প্যানিকই ক্রিয়েট না করে পুরো ইভেন্টটা থার্ড টার্মিনালের সামনে নিয়ে গেছি, দূরে নিয়ে গিয়েছি, যাতে সাধারণ জেনারেল যাত্রী সাধারণের জন্য আসলে কোনো এফেক্ট করে নাই বা তারা কোনো প্যানিকও হয় নাই। এবং আমাদের প্রথম ক্রাইটেরিয়া ছিল নামার পর যেভাবে হোক আমাদের যাত্রীদেরকে আগে সেভ করা।
পরিস্থিতি মোকাবেলায় সর্বোচ্চ প্রস্তুতি নেওয়া হয়েছিল জানিয়ে বেবিচক চেয়ারম্যান বলেন, প্রতিটি সংস্থা সমন্বিতভাবে দায়িত্ব পালন করেছে। Biprajit Chanda, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।